বাংলাদেশের মাটিতে বসে বিএনপি নেতা কত বড় ধৃষ্টতা দেখালো দেখেন। কি করা উচিত আপনার মন্তব্য করে জানাবেন এবং আমরা এর কঠিন প্রতিবাদ করব। আপনারা ভিডিও শেয়ার করে এই প্রতিবাদে সবাই শরিক হবেন এবং যে যার জায়গা থেকে প্রতিবাদ করবেন। এটা আমাদের ইমানি দায়িত্ব। আপনি চিন্তা করতে পারেন, মুসলিম মেজরিটি বাংলাদেশে যেই সময় ইসলামপন্থীরা ক্ষমতার দ্বার প্রান্তে, সামাজিকভাবে যেই সময় ইসলামপন্থীরা প্রতিষ্ঠিত, যেই সময় ইসলাম বিরোধী শক্তি কার্যত পালিয়েছে, সেই সময়ে বিএনপির পান্ডা যে মন্তব্য করেছে এবং ঝুঁকি জেনেও মন্তব্য করেছে, বলছে মব হয় হোক, আমি বলছি আপনারাও বলবেন। আবার তৃতীয় মাত্রা জিল্লুর সাহেব হাসেন। অতএব এর দফারফা করতেই হবে। এইসব বিষয়ে কোনো ছাড় দেয়া যাবে না। কি করতে হবে আমি আসছি সেদিকে। দর্শক, বিএনপির এক নেতা বলেছেন, তার নাম মোশাররফ আহমদ ঠাকুর। এটাও বা কেমন না, মোশাররফ আহমদ ঠাকুর, মজা না? সাংস্কৃতিক সংগঠক ও বিএনপি নেতা। তিনি বলছেন, ইহুদি নারীরা যখন বেশ্যাবৃত্তি করত অথবা কোনো নিষিদ্ধ কার্যক্রম করত তখন নেকাব করত। হিজাব হলো মুসলমানদের ড্রেস, বাট নেকাব মুসলমানদের ড্রেসই না। এর মানে নেকাবের বিরুদ্ধে এই বিএনপি নেতার কত বড় ধৃষ্টতা, যেটা আওয়ামী লীগের কোনো পান্ডা বাংলাদেশের মাটিতে সাহস পায়নি। আওয়ামী লীগও এগুলোকে রেসপেক্ট করে তাদের ফেসিজম চর্চা করত, কিন্তু বিএনপি আওয়ামী লীগের চাইতে খারাপ, তার প্রমাণ হচ্ছে এটা। দর্শক, এই বাংলাদেশে এখন হাসিনা নাই, ফেসিবাদ নাই, ইসলামপন্থীদের উপর নির্যাতন নেই, এই জায়গায় নেকাবের বিরুদ্ধে এরকম কথা বলার সাহস কিভাবে হয়? এর উত্তর হচ্ছে, সমস্ত প্রশাসন বিএনপি দখল করেছে, বিএনপি সরকারের মধ্যে আরেক সরকার কায়েম করেছে। এমনকি টিভির ইফতেখারুজ্জামান স্পষ্ট করে বলেছেন যে সরকারের ভিতরে আরেক সরকার আছে, আমলারা ইউনূসের সিদ্ধান্ত বাস্তবায়ন হতে দেয়নি। অনেক আইন পাশ করা থেকে, অনেক অধ্যাদেশ জারি করা থেকে সরকারকে পিছু হটতে হয়েছে আমলাদের কারণে। আর ওই আমলার এত বড় সাহস কোথায় পেয়েছে? তারা সাহস পেয়েছে বিএনপির কারণে। অতএব বিএনপি তো সরকারের ভিতর আরেক সরকার, পুলিশ প্রশাসন সমস্ত ওসি সব বিএনপির দখলে। একটা কারচুপি নির্বাচনের স্বপ্ন দেখছে বিএনপি, এবং দেশের টেম্পো স্ট্যান্ডগুলো এবং যত অবৈধ অস্ত্র সব বিএনপির দখলে। তারেক রহমান দেশের অঘোষিত অবৈধ প্রধানমন্ত্রী। যেই সাহস থেকে বিএনপি সন্ত্রাসীরা চান্দাবাজি খুনোখুনি করতে করতে এখন ইসলামের উপর আঘাত হানার সাহস পেয়েছে।
বিএনপি যদি প্রশাসন দখল করতে না পারত তাহলে এরকম কথা বলার সাহস পেত না। অতএব এর বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হওয়া জরুরি। কিভাবে সোচ্চার হতে হবে? 5 আগস্ট, জুলাই আগস্ট আন্দোলনে আমরা যেভাবে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলাম, এইভাবে সোচ্চার হতে হবে। সহজ কথায় এই ধরনের দুষ্কৃতিকারীকে উত্তম মাধ্যম দিতে হবে। এই ধরনের দুষ্কৃতিকারীদের, এটা বিএনপি সাপোর্টেড বক্তব্য, কারণ এই বক্তব্য দেওয়ার পর সোশ্যাল মিডিয়ায় তুমুল সমালোচনা, মুসলমানদের মধ্যে তীব্র ক্ষোভ। এখন বিএনপির মধ্যে ধর্মীয় অনুভূতি নাই, বিএনপির মধ্যে ধর্মীয় অনুভূতি সম্পন্ন নেতা যারা ছিল এরা এখন নিষ্ক্রিয়, অনেকে জামাত করে, আলেম পরিবারের যারা ছিল এরা নেই এখন আর। তো এই জায়গায় যে ঘটনা নেকাব নিয়ে একদম বেশ্যাবৃত্তি করতো, অন্যান্য নিষিদ্ধ কার্যক্রম তারা নেকাব করতো, এই যে কথা, নেকাব মিন্স here একদম ফুল ফেস ঢেকে রাখা, এটাকে বুঝিয়েছেন। আর হিজাব হচ্ছে জাস্ট কোনো রকম একটু চুল টুল ঢেকে রাখা, মাথা ঢেকে রাখা। এইভাবে তিনি ডিফারেন্সিয়েট করেছেন এবং তিনি আহ্বান জানিয়েছেন যে এটা বলতে হবে, আমি বলেছি মব হয় হোক, আমি বলেছি, আপনাদের বলতে হবে। এর মানে কি? আপনাদের বলতে হবে মব হয় হোক আমি বলেছি, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে বিএনপি পরিকল্পিতভাবে, বিএনপির বিশেষ করে কালচারাল উইং পরিকল্পিতভাবে বাংলাদেশ থেকে নেকাব উঠিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র করছে। ফ্রান্স সহ পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে, ইউরোপের বিভিন্ন দেশে নেকাব নিষিদ্ধ, ওইটাও বাংলাদেশেও করতে চায় এই বিএনপির পান্ডারা। অতএব আপনি যদি বাংলাদেশে নেকাব চান, ফ্রান্সের মতো বিল উত্থাপন না চান যে বিল পাশ হয়েছে যে নেকাব পরা যাবে না, এই দৃশ্য যদি বাংলাদেশে দেখতে না চান।